প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখছো Amir Ali Tutorial Home, আর আমি আছি তোমাদের সাথে শেখ আমির আলী। গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ সেশন নিয়ে তোমাদের সামনে আবার আমি উপস্থিত হয়েছি। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন, যেটা তোমাদের জন্য অবশ্যই বেশি করে কার্যকরী হবে। তাই তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। পারলে আজ যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি সেই গুরুত্বপূর্ণ সাবজেক্টের বিষয়গুলোকে তোমার বন্ধু বান্ধবদের জানানোর জন্য বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। সেই গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের দিই। তার আগে তোমাদের বলে দিই, গ্র্যাজুয়েশনের দর্শনের যে মাইনরের সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা বাস্তবিকভাবে কি রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার যে সিলেবাসটা রয়েছে, ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন পড়বে তোমরা, মীমাংসক দর্শন, অদ্বৈত বেদান্ত, কান্টের বিচারবাদী তত্ত্ব, কার্যকারণ তত্ত্ব এবং বিবর্তনবাদ। এই যে সংক্ষিপ্ত সিলেবাস, এই সংক্ষিপ্ত সিলেবাসের ওপর তোমাদের কাছে আগেই আমি ভিডিও নিয়ে এসেছি, তোমাদের আগেও আমি দিয়ে দিয়েছি ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন এবং যোগ দর্শন থেকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন। তোমরা যারা এর আগে ভিডিওটা দেখোনি তো তাদের বলবো সেই ভিডিওটাকে আগে দেখে নাও, এবং তার পরবর্তীকালে আজ আমি তোমাদের সঙ্গে অবশ্যই আলোচনা করবো যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। মীমাংসা দর্শন, অদ্বৈত বেদান্ত করব, কান্টের বিচারবাদী তত্ত্ব করব, কার্যকারণ তত্ত্ব এবং বিবর্তনবাদ। এই যে সংক্ষিপ্ত অংশের মধ্যে যে সিলেবাসটাকে তুলে ধরলাম, সেই সিলেবাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই বলবো তোমাদেরকে আগে খাতায় নোট ডাউন করো, তারপর এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে প্রস্তুত করো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র দুটো করে প্রশ্ন আমি নিয়ে এসেছি, মোস্ট ইম্পর্টেন্ট দুটো করে প্রশ্ন তোমাদের দিচ্ছি, সেগুলোকে খাতায় নোট ডাউন করে প্রস্তুত করবে। তো মীমাংসা দর্শন থেকে প্রথম প্রশ্নটা করে রাখবে, অর্থাপত্তি কয় প্রকার এবং কি কি, ওর সঙ্গে মীমাংসা দর্শন সম্মত অর্থাপত্তি প্রমাণ আলোচনা করো, খুব বেশি গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্নটা করবে, অনুপলব্ধি কি, মীমাংসা দর্শন সম্মত অনুপলব্ধি প্রমাণ আলোচনা করো। এর পরবর্তীকালে অদ্বৈত বেদান্ত থেকে প্রথম প্রশ্ন করবে, অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মের স্বরূপ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে সগুণ ও নির্গুণ ব্রহ্মের পার্থক্য লেখো। করবে এখান থেকে লাস্ট প্রশ্ন, জগৎ মিথ্যা, শঙ্করাচার্য কোন অর্থে জগৎকে মিথ্যা বলেছেন? এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে, অদ্বৈত বেদান্ত মতে জগতের স্বরূপ আলোচনা করো। কান্টের বিচারবাদী তত্ত্ব থেকে প্রথম প্রশ্ন করবে, কান্টের বিচারবাদী তত্ত্ব আলোচনা করো। এরপর কম গুরুত্বপূর্ণ হলেও এই প্রশ্নটা করে রাখবে, বিচারবাদী দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে এর পরবর্তীকালে কার্যকারণ তত্ত্ব থেকে তোমাদের জন্য মাত্র দুটো প্রশ্ন আমি নিয়েছি। তার প্রথম প্রশ্ন করবে কার্যকারণ সম্পর্কে হিউমের অভিজ্ঞতাবাদী তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে তোমাদের। কার্যকারণ বিষয়ে সতত সংযোগ বা নিয়ত সংযোগ তত্ত্ব ব্যাখ্যা করো। একই উত্তর হবে দুটো প্রশ্নে। এখান থেকে লাস্ট প্রশ্ন করবে কার্যকারণের প্রসক্তি তত্ত্ব আলোচনা করো। এর পরবর্তীকালে লাস্ট অধ্যায় বিবর্তনবাদ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের জন্য নিয়েছি, তার প্রথম প্রশ্ন করবে ডারউইনের জৈবিক অভিব্যক্তিবাদ আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে প্রশ্ন করবে উন্মেষমূলক অভিব্যক্তিবাদের বৈশিষ্ট্যগুলি লেখো এবং এখান থেকে লাস্ট প্রশ্ন করবে উন্মেষমূলক অভিব্যক্তিবাদ সম্পর্কে যা জানো লেখো। এই যে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরলাম, তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এই প্রশ্নগুলোকে এখন থেকেই প্রস্তুত করে রাখো তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। আর তোমাদের আগের যে চারটে অধ্যায় আছে সেই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেটা দিয়েছি, যদি না পেয়ে থাকো এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি সেই লিঙ্কটাকে, সেখান থেকে সেই প্রশ্নগুলোকেও খাতায় লিখে নাও, তারপর প্রস্তুত করো সমগ্র দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো, তার আগে এখনই এগুলোকে প্রস্তুত করে রাখো। পারলে তোমার বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করো। এখনকার জন্য অবশ্যই টাটা।